সবাইকে এমএনআই জার্নালের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো আয়কর রিটার্ন কীভাবে দাখিল করবেন, বা আয়কর কখন জমা দিতে হয়, বা ট্যাক্স ফাইল কখন জমা দিতে হয়, রিটার্ন সাবমিট কখন জমা দিতে হয়। এক কথায় যে নামে আপনারা অভিহিত করেন না কেন, মূল কথা হচ্ছে আপনার বছরে কিছু ইনকাম আছে, ওই ইনকামটা আপনি কীভাবে জমা দিবেন, কখন জমা দিতে হয়, কোন সময়ের মধ্যে জমা দিতে হয়, সে সম্পর্কে আমরা আজকে কথা বলবো। তো আয়কর আপনি কখন জমা দিবেন সে সম্পর্কে কিছু বলার আগে বলে বলে নিচ্ছি, আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিরিশ অনুযায়ী, আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিরিশ অনুযায়ী আমি একবার আপনাদের জন্য রেফারেন্স সহ নিয়ে এসেছি এখানে। এই যে একটু আপনারা এই জিনিসটা খেয়াল করবেন, ঠিক আছে। এখানে কি লেখা আছে থার্টি, অর্থাৎ আয়কর আইন দুই হাজার তিরিশের ধারা তিরিশ নাম্বার অনুযায়ী, যাতে আপনাদের সন্দেহ দূর হয়ে যায়। দুই হাজার তেইশের আয়কর আইন ধারা সরি আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিরিশ অনুযায়ী আয়ের খাতসমূহ সাতটা ভাগে ভাগ করা হয়েছে। অর্থাৎ আপনি যে যেই খাত আপনার যা ইনকাম করেন না কেন, আপনার ওই ইনকামটা এই সাতটা ভাগে যে কোনো একটা ভাগে পড়ে যাবে। এই সাতটা ভাগের মধ্যে যে কোনো একটা ভাগের মধ্যে এটা পড়বে। তো এটা আপনারা খুব সাবধানতার সাথে ফিল আপ করবেন। প্রথমত হচ্ছে চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, ব্যবসা হতে আয়, মূলধনী হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, অন্যান্য উৎস হতে আয়। তো আপনারা যদি কনফিউশনে পড়ে যান কোন খাত হতে আপনার আয় কোনটা, আপনারা প্রয়োজন আমাকে কল করতে পারেন zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one, zero one eight double one nine two three double six one. এটা আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে এখানে কল করতে পারেন। অবশ্যই তো সামান্য কিছু ফি দিতে হবে। আপনারা যদি বাইরে যদি তিন চার হাজার টাকা দিয়ে করতে পারেন ওখানে করবেন, আর আমাকে সামান্য কিছু হাদিয়া তো অবশ্যই দিতে হবে। তা আমি বলে নিচ্ছি, আপনারা আমাকে কল করতে পারেন zero one eight double one nine two three double six one. এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ করা আছে এবং এটা বিকাশ করা আছে। তো আমার এই নাম্বারটা, এই সরি, এই আপনার যে আপনার যে ইনকাম থাকুক না কেন, আপনার ওই ইনকামটা আপনার এই সাতটা খাতের মধ্যে পড়বে। তো আমি জাস্ট আপনাদেরকে আজকে একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। আপনার চাকরি হতে আয়, এই যে এই চাকরি হতে আয়, আমি আজকে এটা দিয়ে একটা উদাহরণ দিব। কি উদাহরণ দিব? সাপোজ দেখাচ্ছি, এই যে চাকরি হতে আয় হলে আপনি যে প্রতিষ্ঠানে জব করেন না কেন, আপনি যে প্রতিষ্ঠানে জব করেন আপনাকে এরকম একটা সার্টিফিকেট দিবে। এই যে এরকম একটা সার্টিফিকেট আপনাদেরকে দিবে, ঠিক আছে। তো আপনারা এই সার্টিফিকেটটা আপনার যেখানে জব করেন ওখান থেকে আপনি এটা কালেক্ট করবেন, ঠিক আছে। আপনার ওই প্রতিষ্ঠান থেকে অ্যাকাউন্টস থেকে বললে দিবে যে ট্যাক্স সার্টিফিকেট লাগবে, একটু দেন, ওনারা দিয়ে দিবে। আর এরপরও যদি অন্যান্য খাত কীভাবে করবেন সেটা আমি আপনাদের একটু বলে দিচ্ছি।
যেমন এখানে আসছে আপনার ভাড়া হতে আয়, ভাড়া বলতে আপনার বিল্ডিংয়ে ভাড়া পান, অন্যান্য ভাড়াও এর মধ্যে অন্তর্ভুক্ত। ভাড়া যে আপনি পান এটার সাবেক অবশ্যই প্রমাণ আছে, আপনাকে ভাড়াটা ব্যাংকের মাধ্যমে কালেক্ট করতে হবে। কৃষি হতে আয়, এটা আপনার ব্যক্তিগত তথ্য থেকে দেওয়া, এখানে আমার কোনো এই প্রুভমেন্টের প্রয়োজন নয় বা সাপোর্টিংয়ের প্রয়োজন নয়। ব্যবসা হতে পারে আয়, এখানে তো আপনার অবশ্যই অবশ্যই প্রমাণ আছে, আপনার ব্যাংকে কত টাকা ঢুকলো, খরচ কত হলো, টিন আছে, ব্যাট আছে কিনা, বিন আছে কিনা, এগুলো অবশ্যই আপনাদেরকে লাগবেই। মূলধনী আয়, এরপর ওগুলো মানুষের সবার লাগে না, তো ওই আমি এগুলো আপাতত। যেমন অনেকের সঞ্চয়পত্র আয় আছে, অনেকের সঞ্চয়পত্র আয়, তো এখানে এটা কী হবে, এটা হবে আপনার আর্থিক পরিসম্পদ হতে, এটা মূলধনী আয় হবে না, অন্যান্য উৎস হতে আয় হবে না, এটা হবে আপনার আর্থিক পরিসম্পদ হতে আয়, এটা হচ্ছে সঞ্চয়পত্র আয়টা। তো সঞ্চয়পত্র আপনার লাভ, আপনি যদি সঞ্চয়পত্র ইনকাম করে থাকেন, এটা আপনি আপনি যেখান থেকে নিয়েছেন ওখান থেকে একটা সনদপত্র বা সার্টিফিকেট নিয়ে নেবেন। তো এখন এটা হচ্ছে আপনার ডকুমেন্টগুলো জাস্ট বললাম, একটু ইঙ্গিত দিলাম, এটা কখন জমা দিবেন। আমাদের সাধারণত বাংলাদেশের যে বাজেটের যে বছর বা আর্থিক বছর, সেটা শুরু হয় জুলাই এক থেকে জুন তিরিশ শেষ হয়। আবার বলছি, বাংলাদেশের যে আর্থিক বছর এটা জুলাই এক থেকে জুন তিরিশের মধ্যে শেষ হয়, জুলাই এক থেকে জুন তিরিশের মধ্যে শেষ হয়, এটা হচ্ছে বাংলাদেশের আর্থিক বছর। তো আপনি যদি এ সময়ের মধ্যে যদি আপনি, আমি আবারও বলছি, জুলাই এক থেকে জুন তিরিশের মধ্যে যদি আপনি টিন খুলে থাকেন, আপনাকে জুন মাসের তিরিশের পরবর্তী নভেম্বর নভেম্বর তিরিশের মধ্যে আপনাকে ট্যাক্স রিটার্ন সাবমিট করতে হবে। এক নম্বর কোশ্চেন পেয়ে গেছেন। সবার কোশ্চেন ছিল যে যে এটা কীভাবে কীভাবে সরি কখন সাবমিট করতে হয় বা কখন দাখিল করতে হয়, আয়কর রিটার্ন কখন দাখিল করতে হয়। তাহলে আপনারা কী পেলেন যে আয়কর রিটার্ন দাখিল করতে হয় নভেম্বর তিরিশের মধ্যেই। অবশ্য অবশ্য নভেম্বর তিরিশের মধ্যে আপনি এটা দাখিল করবেন। যদি এই নভেম্বর তিরিশের মধ্যে দাখিল না করেন তাহলে আপনি যে সুবিধাগুলো পাওয়ার ওগুলো পাবেন না, তাহলে খামাখা কোনো লাভ হবে না। হ্যাঁ, হয়তো অনেক সময় মেয়াদ বাড়বে, এটা ভিন্ন হিসাব। তো আপনারা নভেম্বর তিরিশ তারিখের মধ্যে এটা ট্যাক্স রিটার্ন সাবমিট করবেন। আচ্ছা, কীভাবে সাবমিট করবেন বা ফাইল কীভাবে সাবমিট করবেন, যদি ওই সম্পর্কে আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে আপনারা কল করতে পারেন, আমি প্রয়োজনে ফিল আপ করে দেবো কিছু হাদিয়ার বিনিময়ে বা কিছু পারিশ্রমিকের বিনিময়ে। ওটা আপনাদের জন্য আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো প্রথমে বললাম কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে, আর এখন বললাম কখন জমা দিতে হবে। এবার কীভাবে জমা দিবেন ওটা অনেক বিস্তারিত তথ্য, ওটা আপনাকে বলতে গেলে অনেক সময় ব্যাপার। আপনারা যদি চান আপনার আমার ওই নাম্বারে কল করতে পারেন যে নাম্বারটা আমি দিয়েছি। তো এটা হচ্ছে আজকের ভিডিও, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। তা আপনারা যদি মনে করেন যে আপনাদের ট্যাক্স ফাইলটা আমাকে দিলে ভালো হবে, তাহলে আপনারা দিতে পারেন, কোনো সমস্যা নেই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।